রাজশাহীর বাগমারায় চায়ের দোকানে ঢুকে এক যুবককে ছুরি করে অভিযোগ উঠেছে। এ ঘটনায় বিক্ষুব্ধ স্থানীয়রা পুলিশের বাধা উপেক্ষা করে অভিযুক্ত তরুণকে করেছেন। শুক্রবার বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঝিকরা রনশিবাড়ি বাজারে এ ঘটনাটি ঘটে। যুবকের নাম আবদুর_রাজ্জাক। তিনি আত্রাই উপজেলার গোয়ালবাড়ি গ্রামের বাসিন্দা। আর হত্যাকারী আমিনুল_ইসলাম, তিনিও ওই একই গ্রামের বাসিন্দা। রাজ্জাককে ছুরি করার পর ক্ষুব্ধ স্থানীয়রা আমিনুলকে ধাওয়া শুরু করে এবং এক পর্যায়ে রনশিবাড়ি গ্রামের আব্দুর রশিদের বাড়িতে আশ্রয় নিতে বাধ্য করে। পুলিশ তাকে উদ্ধারের চেষ্টা করলেও লোকজনের বাধায় তারা ব্যর্থ হয়। পুলিশ জানায়, সন্ধ্যার দিকে স্থানীয়রা বাড়ির দরজা ভেঙে অভিযুক্ত তরুণকে তুলে নিয়ে যায় এবং করেন। এ সময় পুলিশ সদস্যদেরও মারধর করা হয়, যার ফলে পুলিশের উপপরিদর্শক সহ ৬ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সেনাবাহিনীর কাছে সহায়তা চাওয়া হয়। আবদুর_রাজ্জাক ছিলেন মাছ_ব্যবসায়ী এবং আমিনুল_ইসলাম বখাটে ও মাদকাসক্ত হিসাবে পরিচিত। তাদের মধ্যে ভালো সম্পর্ক ছিল। তবে সম্প্রতি আমিনুলের বিরুদ্ধে নারী_মারধরের অভিযোগ ওঠে।